আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। এইরকম ছোট ছোট গাছে সুন্দর গাছ ভর্তি জবা ফুল পেতে হলে অল্প পরিচর্যাতেই আপনারা করতে পারেন। দেখুন বন্ধুরা, ছোট ছোট গাছে কি সুন্দর বড় বড় ফুল ফুটে রয়েছে ছাদ বাগানে। সপ্তাহের প্রথম দিনে চারিদিক খুঁড়ে একটু মিক্সড জৈব সার দিন। আবার পরবর্তী সপ্তাহের প্রথম দিনে একটু তরল সার দিন, খোল ভিজে জল চার পাঁচ দিন পচিয়ে। তারপরের সপ্তাহে দিন ঘুঁটে ভেজা জল। তারপরের সপ্তাহে দিন সবজি সবজি ভিজে জল। আর দুবেলা এই গরমে গাছকে স্নান করিয়ে দিন। মাসে দুবার করে নিম তেল স্প্রে করুন, তাহলেই দেখবেন গাছ ফুলে ফুলে ভরে যাবে, রোগ পোকার আক্রমণ হবে না এবং আপনাদের মন প্রফুল্ল হয়ে উঠবে ফুল দেখে। ধন্যবাদ।